আর আমার মনে হয় যারা মুরব্বী হয়ে গেছে, যারা সকালে কি বলে বিকালে কি বলে ঠিক টের পায় না, ওদের রাজনীতি থেকে বিদায় নেওয়া দরকার। ওই চেতনাকে কাজে লাগিয়ে লাগিয়েই তো দেশটার বারোটা বাজিয়েছে। আবার অনেকে এখন দেখছি ওই পুরাতন চেতনার এই ঢোল ভাঙ্গা ঢোল আবার বাজাচ্ছে। সাবধান, এই ফ্যাসিস্টের কোনো বানানো শব্দ বাংলাদেশে উচ্চারণ করবেন না। সব রাজাকার, আলবদর এসব সব বাদ। এখন নতুন করে বাংলাদেশ গড়ার সময় এসেছে। কথা বলেন না কেন? আর আমার মনে হয় যারা মুরব্বী হয়ে গেছে, যারা সকালে কি বলে বিকালে কি বলে ঠিক টের পায় না, ওদের রাজনীতি থেকে বিদায় নেওয়া দরকার। রাজনীতিটা ওরা করে হচ্ছে ব্যবসার জন্য, ওদের আর কোনো ব্যবসা নেই, বাণিজ্য নেই, রাজনীতি ওদের ব্যবসা। এই জন্য আশা করবো যারা এরকম ভুল ভাল বকেন, চাচা এরশাদের মতো সকালে এক কথা বিকালে আর এক কথা, এই কথা বলছে না কেন? এরকম কথা অনেকে বলছে না। আপনাদের আর রাজনীতি করার দরকার নেই, আপনারা এই মাঠ থেকে চলে যান। নতুন যারা এখন এই দেশ স্বাধীন করেছে তাদের হাতে তুলে দিন। এ দেশ যখন স্বাধীন করতে পেরেছে, দেশ চালাতেও পারবে। অনেকে এদের দামও দিতে চায় না, এরা কি করেছে, আপনি কি করেছেন? হ্যাঁ, এই সাড়ে পনেরো বছর তো আপনি কি করেছেন? এই জন্য যারা করেছে তাদের মূল্যায়ন করা দরকার। এখন জুলাইয়ের শ্বেতপত্র এই যে ঘোষণা হওয়ার সময় অনেকে বাধা দিচ্ছেন, আপনি কি মানুষ? খালি ঈদের পরে ঈদের পরে ঈদের পরে করে করে সাড়ে পনেরো বছর জালেমদেরকে টিকিয়ে রাখলেন। আর এই ছোট ছোট বাচ্চারা জীবন দিয়ে দেশটা নিয়ে এসে দিল, এখন বলছে ও কি করেছে। এই শয়তানগুলোকে মুখে আমার মনে হয় কি দিয়ে মারা দরকার আল্লাহ জানে। মানুষের একটা হালকা কৃতজ্ঞতা বোধ থাকে। এরা কি? এরা কুকুরের চাইতেও খারাপ। কুকুরকে একটা হাড় দিলে তাও তো সে পাহারা দেয়, আর এর দেশটা নিয়ে এসে দিল স্বৈরাচারের এ কবল থেকে, এ শুকরিয়া আদায় করা দূরের কথা, এদের পেছনে লেগেছে। এখন বিভিন্ন ট্যাগ লাগিয়ে দেয়। কোন ট্যাগ আর এই দেশে চলবে না ইনশাআল্লাহ। কোন চেতনার নাম নিয়ে আর সামনে আপনি আসতে পারবেন না, কারণ এ দেশের মানুষের কালো চশমা আর নেই। কথা বলেন না কেন? কালো চশমা আছে আমাদের? এই দেশে আমার যতটুকু বাস্তবতা দেখতে পাচ্ছি, মানুষের যে আগ্রহ, এই দেশের জাতীয় স্লোগান হওয়া দরকার নারায়ে তাকবীর। ওই জয় বাংলা বাংলা সব বাদ দিন। এই দেশে ছিয়ানব্বই ভাগ মুসলমান, এখন তাকবীর হবে লিল্লাহে তাকবীর।
আমার ভাইরা, নামাজের ভেতরে খুশু খুশু সাহাবা একরাম যেহেতু দেখিয়েছেন, আমরা গভীর রজনীতে যখন দেখেছি রাত আড়াইটা তিনটার সময় উঠে লম্বা একটা সেজদা দিলে এমনিতে যেহেতু গোনা মোনা হয় না ওই জায়গায়, কারণ চব্বিশ ঘন্টা আপনি যাবেন কোথায়, আর মেয়ে লোকও নেই যে গোনা করবেন। মহিলা যদি না থাকে অনেক গোনা থেকে বেঁচে থাকা যায়, কি কথা বলে না কেন? এরপরে দুই নাম্বার মোবাইল নেই, আরো গোনা থেকে বেঁচে থাকা যাচ্ছে। এই সর্বোপরি তিনটা বছরে যেহেতু অনেক অপরাধ থেকে গোনা থেকে আমরা অনেকেই নিজেকে মুক্ত করে রাখতে পেরেছিলাম। এই জন্য মানুষ যখন নিজেকে পবিত্র রাখতে পারে তখন এবাদতের একটা স্বাদ আলাদা আসে। আমি ওই সময় পেয়েছিলাম, এখন আর পাচ্ছি না, কারণ বাইরে এসে কত হাওয়া গায়ে লাগছে। ওই সময় রাতের বেলা উঠলে আড়াই পারা তিন পারা দুই রাকাত নামাজে যখন পড়তাম, সেজদায় চলে যান চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট কাটিয়ে, যেহেতু মনের ভেতরে একটা আলাদা দুঃখ, এমনি কান্না চলে আসতো। বলেন তো চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট একটা সেজদায় পড়ে যদি হাউমাউ করে কান্নাকাটি করা যায়, এমনিতে আলাদাভাবে আল্লাহ আপনাকে শান্তি দেবে। নামাজের মজা আমরা অনেকে পাইনি, এই জন্য নামাজে অভ্যস্ত না। আজকে থেকে নামাজের মজা পাওয়ার জন্য লম্বা লম্বা সেজদা দেবেন। ফরজ নামাজে না, এমনি নফল সুন্নত যখন একা একা পড়েন সেজদাগুলো একটু লম্বা করে দেবেন, দেখবেন আপনাকে মহান আল্লাহ একটা আলাদা অনির্বচন সুখ দিয়ে দেবে। ওটা কিনতে পাওয়া যাবে না, আলাদা পাওয়া যাবে ওটা। এই জন্য আমরা যদি সফল মমিন হতে চাই, কামেল মমিন হতে চাই, আমাদের নামাজ এখন থেকে নামাজের ভেতরে খুশু খুশু লাগবে। দুই নাম্বারে নামাজে আপনি যা পড়েন ওইটা আপনাকে বোঝা লাগবে। তিন নম্বরে নামাজের ভেতরে যেটা পড়েছেন ওইটা বাস্তব জীবনে যখনই সামনে আসবে ওইটা আপনি আমল করবেন। আপনি নামাজের ভেতরে দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়লেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম। আল্লাহ পাক বলেন ওই মানুষটা কিয়ামত বিশ্বাস করে না, যারা এতিমের গলায় ধাক্কা দেয়। হঠাৎ এক এতিম এসে বলছে আমারে খাবার দেন, আপনি আয়াতও পড়ছেন ওইটা। এখন যদি বলেন এই বেটা আমার কোরআন শরীফ পড়ায় ডিস্টার্ব করলি, দূর হয়ে যা, আপনার কোরআন পড়া হয়েছে? আপনি পড়ছিলেন কি? যে ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, মিসকিন যদি আসে খাবার দাও, খাবার না থাকলে উদ্বুদ্ধ করো অন্যকে। আর আপনি উদ্বুদ্ধ করা দূরের কথা, কোরআন শরীফ পড়া ডিস্টার্ব হয়, এই ধোয়া তুলে আপনি তাকে তাড়িয়ে দিলেন না। এই জন্য নামাজের ভেতরে খুশু খুশু তৈরি হওয়ার পর যখন বুঝবেন, আর ওইটা যখন নামাজের ভেতর থেকে বাইরে আসার পরে মিলিয়ে মিলিয়ে আমল করবেন, আপনি তখন কামেল মমিন হওয়ার পথে হাঁটবেন। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অনর্থক কথা এবং কাজ থেকে বিরত থাকে। এখানে লাগবন শব্দের ভেতরে আমরা অনেক ব্যাখ্যা পেয়েছি তাফসিরে ইবনে কাসিরে। অনর্থক কোনো কথা আছে, কথার কোনো কাজ নেই, মানে নেই, অর্থ নেই, এরকম কথা এবং কাজ থেকে যেটা দুনিয়া আখেরাতে কোনো উপকার হয় না, এরকম কোনো কাজ থেকে নিজেকে বিরত রাখবে কামেল মমিন। আজ বাংলাদেশে আল্লাহর আইনের বাইরে যত আইন, এটা যদি প্রতিষ্ঠাও হয়ে যায়, এটা কি আসলে অনর্থক কাজের ভেতরে পড়ে না? ওটা মানুষের অধিকার আরো নষ্ট হবে। ওই যে ঘোষক বলছিল না, আমান হাকামা বিহি আদালা, যারা কোরআনে কারিম দিয়ে বিচার ফায়সালা করবে তারা ন্যায় বিচার কায়েম করতে পারবে। সুতরাং কোরআনের আইন বাদ দিয়ে মানুষের তৈরি করা আইন যারা কায়েম করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য যারা চেষ্টা চালাচ্ছেন, সময় দিচ্ছেন, অর্থ দিচ্ছেন, কাজ করছেন, সবগুলো লাগবনের ভেতরে পড়বে। আপনি কামেল মমিন হতে পারবেন না। কামেল হওয়ার জন্য অনর্থকে কাজগুলো ছেড়ে দেওয়া লাগবে। এই যে যারা সেলফি তোলেন, ছবি তোলেন, যেই ছবির কোনো কাজ নেই, দুনিয়া আখেরাতে কোনো উপকার নেই, এইটাও লাগবের ভেতরে পড়বে। এই জন্য অনর্থক কিছু করা ঠিক না। আজকে থেকে যদি এরকম কোনো কাজে না আসে, এরকম ছবিও তুলবেন না। এক কথা বুঝতেছেন? আপনি আন্দাজে দাঁড়িয়ে আছে, হঠাৎ করে আয় তোলেন, কেন? আপনার ওর ভেতরে কোনো উপকার আছে দুনিয়া আখেরাতের? ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত আদায় কর্মতৎপর। এখানে যাকাত শব্দের ব্যাখ্যা দুইটা। যাকাত মানে পবিত্রতা, যাকাত মানে বৃদ্ধি করা। আপনি যাকাত দিলে আপনার সম্পদ আল্লাহ বাড়িয়ে দেবে, যাকাত দিলে আপনার সম্পদকে আল্লাহ পবিত্র করবে। পৃথিবীর এমন কোনো জিনিস নেই যার যাকাত নেই। সময়েরও যাকাত আছে, শরীরেরও যাকাত আছে। প্রতি সপ্তাহে দুইটা করে রোজা রাখা, মাসে তিনটা রোজা রাখা, বছরে এক মাস রোজা রাখা, এটা শরীরের কি? আরো জোরে বলেন। এগুলোর খবর নেই, বলে আমার গ্যাস। আরে শয়তান, রোজা রাখলে গ্যাস ভালো হয়।
সুতরাং যাকাত এটা আমাদের সম্পদ থেকে শুরু করে শরীর পর্যন্ত যত কিছু আছে সবগুলোর যাকাত আদায় কর্মতৎপর হওয়া। যদিও এই আয়াতটা রাষ্ট্রের সাথে সম্পর্কিত, কারণ যাকাত আদায় এটা মানুষের ওয়াজে নসিহতে কাজ হয় না, এটা আইন পাশ করা লাগে। এরপরে পেয়েছি ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের লজ্জা স্থানকে হেফাজত করে। আজ আমাদের বহু মানুষ উপরে ফিটফাট দেখতে মনে হয়, ভেতরে কিন্তু লজ্জা স্থান সদরঘাট হয়ে গেছে। এগুলো কন্ট্রোল করার মতো কায়দা আমাদের নেই। ভারতের পিন আপ করা পত্রিকাগুলো আকাশ সংস্কৃতির নামে উল্টাপাল্টা জিনিস আমাদের শরীরকে পবিত্র থেকে অপবিত্র বানিয়ে দিচ্ছে।